সুরভি ছিল এক শান্তির রাজ্য। রাজা আর্যপ্রতাপ তার জ্ঞান, সহানুভূতি আর প্রজার প্রতি ভালোবাসা দিয়ে রাজত্ব চালাতেন।
নম্র অনুরোধ জানাই মহারাজ, আমার কন্যার বিবাহের জন্য বিপুল অর্থের প্রয়োজন। এই কারণে আমি আপনার কাছে একটি বিনীত প্রার্থনা নিয়ে উপস্থিত হয়েছি।
তোমার কন্যার বিবাহ একটি পবিত্র দায়িত্ব। যদি আমার সামান্য সাহায্যে সেই দায়িত্ব সম্পূর্ণ হয়, তবে তাতে আমি নিজেকে ধন্য মনে করব। তুমি নিশ্চিন্ত হও, প্রয়োজনীয় অর্থের ব্যবস্থা আমি করব। হে হে হে, মহারাজ, এবছর ফসল অনেক ভালো হয়েছে, কৃষকরাও খুশি। হি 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 হি। প্রজারা সুখে থাকলেই রাজ্য সত্যিকারের সুখী হয়। হেমন্ত। মহারাজ, আমি এক ভবিষ্যৎবাণী নিয়ে এসেছি, যেটা শতাব্দী প্রাচীন। এই রাজ্য এক মহা বিপদের মুখে। বিপদ? কিসের বিপদ সাধুজি? অন্ধকারের এক যোদ্ধা কুন্দ্রক পুনর্জীবিত হতে চলেছে, আর তাকে শুধু থামাতে পারে একজন, এক রাজ্য রক্ষক, যাকে একদিন হারিয়ে গেছে বলে ভাবা হয়েছিল। সে কে? কোথায় সে এখন? ভবিষ্যৎবাণীতে লেখা, অন্ধকারের রাতে রক্ত চোখে তারা উঠবে আকাশে, তখন ফিরবে রক্ষক, যিনি জন্মেই রাজ্য রক্ষা করার জন্যই এসেছেন।
এই কথা বলে সাধু দয়ানন্দ হঠাৎ সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। এই ঘটনার পর মহারাজ গভীর চিন্তায় ডুবে গেলেন।
ঠিক সেই মুহূর্তে রাজপুত্র মহারাজের সামনে এসে দাঁড়ালেন।
পিতা, আমি স্থির সিদ্ধান্ত নিয়েছি, আমি নিজেই রওনা হব সেই রাজ্য রক্ষকের খোঁজে। আমাদের রাজ্য আজ সংকটে, আর আমি বসে থাকতে পারি না। রাজ্যের ভবিষ্যৎ রক্ষা করার দায়িত্ব আমার কাঁধেই পড়েছে। রাজপুত্র আয়ান, তোমার মধ্যে যে সাহস ও কর্তব্য দেখছি তাতে আমি গর্বিত। রাজ্য রক্ষকের সন্ধানে তোমার যাত্রা যদি রাজ্যের কল্যাণে হয়, তবে আমি তোমায় অনুমতি দিচ্ছি, তবে একা যেও না। সঙ্গে রাজসভা থেকে নির্বাচিত দুজন দক্ষ প্রহরী নিয়ে যাও। বিপদ কখন কোথা থেকে আসে কেউ বলতে পারে না। মনে রেখো, তোমার নিরাপত্তা শুধু আমার নয়, সমগ্র রাজ্যের জন্য গুরুত্বপূর্ণ। মহারাজ, আপনার আদেশ আমার জন্য সর্বোচ্চ। তবে এই যাত্রা আমার ব্যক্তিগত কর্তব্য, আমার নিজের আত্মিক পরীক্ষা। আমি চাই না যে আমার জন্য কেউ বিপদের মুখোমুখি হোক। এই পথ আমার একা, আমি একাই যাব, একাই সব কিছু সামলাবো। আপনার আশীর্বাদ থাকলেই আমি সফল হবই। আচ্ছা পুত্র, যদি তোমার মনে হয় একা যাত্রা করাই শ্রেয়, তবে তা আমি মেনে নিচ্ছি। তোমার ইচ্ছার প্রতি আমার সম্মান আছে। আমার আশীর্বাদ সর্বদা তোমার সঙ্গেই থাকবে। সাহস, প্রজ্ঞা ও ধৈর্য, এই তিনটে গুণকে সঙ্গে নিয়ে চলো। রাজ্য একদিন তোমার বীরত্বে গর্বিত হবে আয়ান। কাল থেকে শুরু হবে আমার যাত্রা, রাজ্যের জন্য, বাবার জন্য আর নিজের জন্য। এই প্রাসাদ আমার জন্মভূমি, কিন্তু আজ এখান থেকেই বিদায় নিতে হচ্ছে, কারণ সত্যকে খুঁজে বের করতেই হবে।
মা, আশীর্বাদ করো, আমি ফিরে আসব, প্রতিশ্রুতি দিলাম।
নিজের রাজ্যকে রক্ষা করতে রাজপুত্র আয়ান বেরিয়ে পড়লেন সেই রক্ষককে খুঁজে আনতে। যদিও তিনি জানতেন না রক্ষক যে তিনি।
পাহাড় পেরোবো, জঙ্গল ছেদ করব, নদী ডিঙাবো, কিন্তু থামবো না। কারণ এ যাত্রা শুধু আমার নয়, এ রাজ্যের ভবিষ্যৎ। একজনকে খুঁজতে বেরিয়েছি, অথচ কে সে, কোথায় সে, কিছুই জানি না। তবুও থামবো না।
রাস্তায় কয়েকটা মুখে কালো কাপড় বাঁধা ডাকাত রাজপুত্রকে ঘিরে দাঁড়িয়েছে।
এই শালা, দাঁড়া, কোথায় চলেছিস একা একা?
বেটা, বাঘের গুহায় ঢুকে পড়েছিস, এখন চুপচাপ মালপত্র নামা।
আমি কোনো অপরাধ করিনি, দয়া করে আমাকে যেতে দিন।
বেটা, বেশি চালাকি করবি তো এখানেই গর্ত খুঁড়ে পুঁতে দেব।
জীবন রাখতে চাইলে যা কিছু আছে বের করে রাখো হারামজাদা।
এদের সাথে শক্তিতে পারবো না, বুদ্ধি দিয়েই কিছু করতে হবে।
আয়ান পিছন থেকে আতশবাজি বের করে আগুন দেই, ছুঁড়ে মারে।
এ কি বোমা টোমা নাকি? সবার বাপ চলে এসেছে, পালা রে পালা।
এরপর সব ডাকাতেরা ভয়ে বাপ বাপ করে দৌড়ে পালায়। এসব দেখে রাজপুত্র আয়ান মনে মনে মুচকি হাসে। তখন কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে রাজপুত্র আয়ান আবারও রওনা দেয়। আয়ান ক্লান্ত অবস্থায় গুহায় ঢুকে। সামনে এক বৃদ্ধ সাধু বসে আছে।
তুই এসেছিস আয়ান, আমি জানতাম তুই আসবি।
আয়ান হতবাক হয়ে বললেন,
আপনি আমার নাম জানেন?
তুই ভবিষ্যৎবাণীর রক্ষক। এই তরবারি শুধু তোর হাতেই জ্বলবে আগুনের মতো।
আমি পারবো সাধুজি।
এখন ফিরে যা, সময় কম।
সুরভি এখন আমার রাজ্য হবে, কেউ আমাকে থামাতে পারবে না।
আমার পুত্র আসবে, আর তখনই সব পাল্টে যাবে। কুন্দ্রক, এই রাজ্য তোমার নয়, এখানকার প্রতিটা প্রাণ আমার পরিবারের মতো।
তোর সাহস অনেক, কিন্তু আমি অমর।
সত্য, সাহস আর ভালোবাসা কোনোদিন হার মানে না। আজ আমি শুধু এক রাজার বাবাই নই, আমি একজন রক্ষকেরও পিতা। জয় রাজপুত্র আয়ানের জয়, জয় রাজা আর্য প্রতাপের
জয় রাজপুত্র আয়ানের জয়, জয় রাজা আর্য প্রতাপের জয়।
এক ভবিষ্যৎবাণী, এক সাহসী পুত্র এবং এক বিশ্বাস, এই তিনে মিলেই রক্ষা পেল সুরভি রাজ্য।
জয়।